বৃহস্পতিবার রহস্যজনকভাবে মৃত্যু হল পূর্ব আগরতলা মহিলা থানার পুলিশ কনস্টেবল সুনীতি সরকারের। তার বাড়ি আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজি নগর এলাকায়। তার স্বামী দেবদুলাল সরকার মহাকরণে হোমগার্ড পদে কর্মরত। একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়ে দ্বিতল বিশিষ্ট বাড়ি তৈরি করেছিলেন মৃতা সুনীতি সরকার। ব্যাংকের নিয়ম অনুযায়ী সময়মতো ঋণের টাকা পরিশোধ করতে না পারায় ব্যাংক থেকে চাপ সৃষ্টি করা হচ্ছিল। এদিন গ্রেপ্তার হওয়ার আতঙ্কে তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন মৃতা সুনীতি সরকারের স্বামী দেবদুলাল সরকার।
সুনীতি সরকার।
আ- আচ্ছা, ত্রিপুরা পুলিশে চাকরি করেন।
হুম।
এ- মানে এখন কোন জায়গাতে আছে জানেন না?
মহিলা পূর্ব থানা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি হোমগার্ডে আছি।
আচ্ছা, এই মানে বিষয়টা কি লিয়া হইতে পারে এরকম আপনার মনে হইতাছে?
বিষয় কিচ্ছু না, বিষয় এটাই কইছে আমার নামে মনে কেস হয়ে গেছে আমার থানার থেকে।
মানে কি ব্যাপারে কেস হইছে, মানে কিছু কইছে টইছে নি আপনার?
না, এটা কোনো আমি তো কথা কোনো সময় পাইছি না।
আচ্ছা।
আর থানা থেকে বলে তানি মনে কইছে না, কইছে দূরে অ্যারেস্ট হয়ে যাবো কথা
আচ্ছা আচ্ছা, তো এই মানে এই আচ্ছা, মানে এই জায়গাটার নাম কি?
কইছে আজ যায় অ্যারেস্ট হয়ে যাবো।